প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ হল আল্লাহ কালাম কুরআনুল কারিম। এই কুরআনের আলো যদি আমাদের হৃদয়ে প্রবেশ করে, তাহলে অন্ধকার জীবনে আলো জ্বলে ওঠে, পাপের অন্ধকার দূর হয়ে যায়, আর আমরা আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা হতে পারি।
হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইসাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কুরআন শরীফ শিখে এবং অপরকে শিক্ষা দেয়। তারগিব, বুখারি, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজা। অধিকাংশ কিতাবে এই রেওয়ায়তটি ওয়াও অর্থাৎ এবংয়ের সহিত বর্ণিত হইয়াছে। উপরে hadis এর এই তর্জমাই লেখা হইয়াছে। ইহাতে সর্বোত্তম হবার ফজিলত ওই ব্যক্তির জন্যে হয় যে কালামে পাক নিজে শিক্ষা করে, অতঃপর অন্যকেও শিক্ষা দেয়। কিন্তু কোনো কোনো কিতাবে এই রেওয়ায়েত আও অর্থাৎ অথবা এর সহিত বর্ণিত হইয়াছে। এই অবস্থায় শ্রেষ্ঠত্ব এবং ফজিলত ব্যাপক হইবে, অর্থাৎ নিজে শিক্ষা করে অথবা অন্যকে শিক্ষা দেয়, উভয়ের জন্যে পৃথকভাবে সর্বোত্তম হবার ফজিলত রহিয়াছে। আল্লাহ পাকের কালাম যেহেতু দ্বীনের ভিত্তি, ইহার স্থায়িত্ব এবং প্রচারের উপরেই দ্বীনের অস্তিত্ব নির্ভর করে, কাজেই উহা শিক্ষা করা ও শিক্ষা দেওয়ার বিষয়টি যে সর্বোত্তম হইবে উহা কাহারও ব্যাখ্যা করিয়া বলার অপেক্ষা রাখে না। তবে এই শিক্ষার বিভিন্ন প্রকার হইতে পারে। সর্বোচ্চ স্তর হইল অর্থ ও ব্যাখ্যাসহ শিক্ষা করা, সর্বনিম্ন হইল শুধু শব্দ পড়া শিক্ষা করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপর একটি ইরশাদও এই hadis কে সমর্থন করে, যাহা হজরত সাঈদ ইবনে
সুলাইম রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত হইয়াছে, যে ব্যক্তি কুরআন শরীফ শিক্ষালাভ করিয়া অন্য শিক্ষায় শিক্ষিত কোনো ব্যক্তিকে নিজের চাইতে উত্তম মনে করিল, সে যেন আল্লাহ পাকের দেওয়া কুরআনের নেয়ামতকে অবমাননা করিল। আর ইহা স্পষ্ট কথা যে যখন আল্লাহর কালাম সমস্ত কালাম হইতে শ্রেষ্ঠ, তখন উহা শিক্ষা করা ও শিক্ষা দেওয়া নিঃসন্দেহে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ হওয়াই উচিত। এই বিষয়ে পৃথকভাবে সামনে hadis আসিতেছে। মোল্লা আলী কারি রহমতুল্লাহি আলাইহি অপর একটি hadis হইতে নকল করিয়াছেন, যে ব্যক্তি কালামে পাক হাসিল করিল সে যেন নিজের কপালে নবুয়তের এলেম জমা করিয়া নিল। হজরত সাহাল তুস্তরি রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ তাআলার প্রতি মোহাব্বতের আলামত হইল অন্তরে তাহার কালামে পাকের প্রতি মোহাব্বত হওয়া। কেয়ামতের ভয়ঙ্কর দিনে যাহারা আরশের ছায়ার নিচে স্থান পাইবে, তাহাদের তালিকায় শারহে ইহইয়া কিতাবে ওই সকল লোককেও উল্লেখ করা হইয়াছে যাহারা মুসলমানদের ছেলে মেয়েদেরকে কুরআন শরীফ শিক্ষা দেয়।
এমনিভাবে ওই সকল লোককেও তালিকাভুক্ত করা হইয়াছে যাহারা বাল্যকালে কুরআন শরীফ শিক্ষা করে এবং বড় হইলে কুরআন তেলাবাতের এহতেমাম করে।
ভাই ও বোনেরা, ভাবুন তো, দুনিয়ার প্রতিটি জ্ঞান একদিন শেষ হয়ে যাবে, কিন্তু কোরআনের জ্ঞান, কোরআনের আলো, এটা আপনাকে কবরে, হাসরে এবং জান্নাতের পথে আলোকিত করবে। আজ যদি আমরা কোরআনের দিকে ফিরে আসি, নিজে শিখি আর আমাদের সন্তানদের শিক্ষাই, তাহলেই আমরা আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের কাতারে দাঁড়াতে পারব। আসুন, দুনিয়ার ক্ষণস্থায়ী আনন্দের পেছনে না ছুটে কোরআনের সঙ্গে আমাদের বন্ধন গড়ে তুলি, কারণ যে আল্লাহর কালামের সঙ্গে যুক্ত থাকে সে কখনো পথ হারায় না।